আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Orins Recipe-তে। আজ নিয়ে এসেছি খুবই মজার একটি কোরমা রেসিপি। এটি তৈরি করা খুবই সহজ এবং এটি খেতেও অনেক মজার হয়। বাসায় মেহমান এসেছে, আপনি চিন্তা করছেন পোলাওয়ের সঙ্গে কোন আইটেমটা দেয়া যেতে পারে, সেই ক্ষেত্রে ফ্রিজে একটি মুরগি আছে, আপনি চট করে বের করে খুব দ্রুত সময়ের মধ্যে এটি করে ফেলতে পারেন। আমি এটি ব্রয়লার দিয়ে করেছি, আপনারা ইচ্ছা করলে দেশি, কক বা লেয়ার যে কোনো মুরগি দিয়ে করতে পারেন, তবে ব্রয়লার দিয়ে করলে খুব দ্রুত হয়ে যায়। অনেক সময় পোলাওয়ের সঙ্গে রোস্টের আইটেমটা থাকে না, সেক্ষেত্রে আমরা নির্দ্বিধায় এই কোরমার আইটেমটা তৈরি করতে পারি। আর ব্রয়লারের মুরগি ইউজ করলে বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যেই এটি তৈরি হয়ে যায়। আমি এখানে ব্রয়লারের এক কেজির মতো মাংস নিয়েছি। মাংসগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর পিসগুলো খুব বেশি বড়ও না, আবার একেবারে ছোটও না। পিসগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার যে হাঁড়িতে রান্না করব সেখানে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে দু টুকরা তেজপাতা, অল্প কিছু গোলমরিচ, আস্ত গোলমরিচ এটা, আর হচ্ছে আমি পাঁচটার মতো লবঙ্গ দিয়েছি। আর এখানে দিয়েছি হচ্ছে এক কাপের মতো পেঁয়াজ এবং আট দশটা কাঁচামরিচ একসাথে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন আপনারা মরিচের ব্যাপারটা হচ্ছে যে যতটুকু ঝাল খান বা মরিচের ঝাল যতটুকু তার উপর নির্ভর করে অবশ্যই মরিচ দেবেন। এখানে আমি কোনো লাল মরিচ বা শুকনা মরিচের গুঁড়ো ইউজ করব না। সেই ক্ষেত্রে আপনাদের যতটুকু ঝালের প্রয়োজন অতটুকু কাঁচামরিচ ব্যবহার করবেন। কাঁচা পেঁয়াজ এবং কাঁচা মরিচের গন্ধটা দূর করার জন্য তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে এতে আমি দেড় টেবিল চামচ ধনিয়া বাটা, এক টেবিল চামচের একটু বেশি জিরা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা এবং এক টেবিল চামচ আদা বাটা দিয়ে ভালো করে আবার কষিয়ে নিতে হবে মশলাটি খুব সুন্দর করে তেলের সঙ্গে। মশলার কাঁচা ফ্লেভার যতক্ষণ দূর না হবে ততক্ষণ এটি কষিয়ে নিতে হবে। আর অবশ্যই মশলা যত ভালো করে কষানো হবে রান্নাটাও ততটাই মজাদার হয়, এর জন্য খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষাতে কষাতে একটি টিপস শেয়ার করি, সেটি হচ্ছে কোরমার কালার যদি আপনারা সাদা রাখতে চান সেই ক্ষেত্রে অবশ্যই কাঁচা ধনিয়া ব্যবহার করবেন। কাঁচা ধনিয়া বাটা এটা ব্যবহার করলে কোরমার কালারটা যেমন খুব সুন্দর আসে, একইভাবে এটি খেতেও খুবই মজার হয়। একবার একটু ট্রাই করে দেখেন, যদিও এটি একটু কষ্টসাধ্য কাঁচা ধনিয়া বেটে নিতে হয়। কাঁচা ধনিয়া ছাড়া যে হবে না তা না, তবে কাঁচা ধনিয়া দিলে এটির টেস্ট একেবারে অন্যরকম আসে। তো ভালো করে কষানোর পরে দেখুন আমাদের তেলটা ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি তিন টেবিল চামচের মতো টক দই ব্যবহার করেছি। এটি খুব ভালো করে ফেটে নিয়েছি। ফেটে নিয়ে দেন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এতে দিব পরিমাণ মতো লবণ। যতটুকু লবণ খেতে ইচ্ছুক আপনারা ঠিক অতটুকুই লবণ দেবেন। আমি এখানে দুই চা চামচের মতো লবণ দিয়েছি। লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আবার ভালো করে কষানোর পরে এর মধ্যে এবার আমরা দিয়ে দিব হচ্ছে সেই মুরগিটা, যে মুরগিটা আমরা ধুয়ে বেছে রেখেছিলাম সুন্দর করে।
ওই মুরগিটা সরাসরি আমরা এই মশলার মধ্যে দিয়ে দিব। মশলার মধ্যে দিয়ে দেন আমরা এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিব, পুরো মুরগির গায়ে যেন মশলাটা লেগে যায়। আর একটা জিনিস খেয়াল করবেন, আমি এখানে কোনো পানি ব্যবহার করছি না, আমি এখানে কোনো পানি দেব না, কারণ এমনিতে তেল আছে এবং সাথে ব্রয়লার মুরগি থেকে বেশ পানি বের হবে। তো এটি খুব ভালো করে মশলা দিয়ে মাখিয়ে কিছু সময় ঢেকে রাখলে দেখা যাবে প্রচুর পানি বের হচ্ছে। তো এই পানিতে আমরা মুরগিটা সেদ্ধ করে ফেলবো। আর ব্রয়লার যেহেতু এটি সেদ্ধ করতে খুব বেশি টাইমও লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর পানি দিলে কি হবে, এখানে যেহেতু আমরা দই দিয়েছি এবং আমাদের পেঁয়াজ আছে এবং ব্রয়লার থেকে পানি ছাড়বে, পাশাপাশি আমরা কিছুটা লিকুইড দুধ ইউজ করব, যার জন্য আমাদের আর পানির প্রয়োজন হবে না। আর পানি দিলে হবে কি, এটি একটু বেশি ঝোল হয়ে যাবে এবং মাংসটা যদি খুব বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে মাংসটা খুলে যেতে পারে। তো এই মশলার সঙ্গে মাংসটা খুব ভালো মতো কষিয়ে নিব আমরা। ভালো মতো কষিয়ে নিয়ে দেন আমরা এটি ঢেকে দিব। অল্প কিছু সময়ের মধ্যেই দেখবেন যে পানিটা ছেড়ে দিয়েছে, ঢাকনা তুলে দেখবেন প্রচুর পানি বের হয়েছে। এটি মাঝে মাঝে নেড়ে দিতে হবে, যেহেতু এখানে ঘন মশলা ইউজ করা হয়েছে সেক্ষেত্রে একটু নেড়ে দিতে হবে ঘন ঘন, নিচে যেন কোনোভাবে লেগে না যায়। নিচে লেগে গেলে আবার কি হবে, একদিক দিয়ে মাংসটাও টেস্ট হবে না, দ্বিতীয়ত কোরমার কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক, এভাবে করে আমাদেরকে ভালো করে এই মাংস থেকে যে পানি বের হয়েছে এই পানিতে আমরা মাংস সেদ্ধ করে নিব। বারবার ঢেকে দিয়ে নেড়ে দিয়ে দিয়ে এই পানিতে আমরা মাংসটা ভালো করে কষিয়ে নিব এবং এই কষাতে কষাতে মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমরা এখানে এক কাপের মতো লিকুইড দুধ ব্যবহার করেছি। এটি গরুর দুধ জাল করা ছিল সেটি দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে চার টুকরার মতো দারুচিনি এবং পাঁচটার মতো এলাচ যেটির মুখ ফাটিয়ে নিয়েছি, আর চারটার মতো আলু বোখারা, আর দিয়েছি এক টেবিল চামচের মতো চিনি। এই চিনিটাও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমার বাসায় একটু মিষ্টি কোরমা পছন্দ করে, যার জন্য আমি একটু মিষ্টিটা বেশি দিয়েছি। আর কোরমা নর্মালি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে কিন্তু। আর এখানে দিয়েছি আমি চার পাঁচটার মতো কাঁচামরিচ, এটি ফ্লেভারের জন্য। তো দিয়ে ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নিতে হবে খুব সুন্দর করে। ভালো করে মিশিয়ে নিয়ে আমরা এটিকে কিছু সময়ের জন্য আবার ঢেকে দিব, কারণ মাংসটা আমাদের প্রপারলি সেদ্ধ হতে হবে। তো যদিও ব্রয়লার মাংস খুব বেশি টাইম লাগে না, অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়। তো আমি এভাবে কয়েকবার ঢাকনি দিয়ে দিয়ে তুলে তুলে এটি নেড়ে দিয়েছি এবং আমার অলমোস্ট এটি হয়ে এসেছে, হওয়ার কাছাকাছি। দেখুন আপনারা দেখুন তেলটা কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। তো এভাবে করে আমি বারবার নেড়ে দিচ্ছিলাম, কারণ নিচে লেগে যেতে পারে। এটি ভালো করে নেড়ে দিয়ে, এটি কিন্তু খুবই সহজ একটি রান্না, হ্যাঁ একেবারে সহজ রান্না এবং খুব দ্রুত হয়ে যায়। রান্নার মাঝে অবশ্যই লবণটা টেস্ট করে নেবেন। তো আমার হয়ে এসেছে। আমি এখন কিছু বেরেস্তা দিয়ে দিয়েছি, উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। আর এক টেবিল সরি এক চা চামচের মতো আমি ঘি দিয়েছি। ঘি দিয়ে আমি এটা ঢেকে রেখে দিব দুই মিনিটের মতো। জাস্ট এখানে আর জাল দিতে হবে না, আমি চুলাটা অফ করে দিয়েছি। আমি চুলা অফ অবস্থায় এটি ঢেকে রেখেছি দুই মিনিট, জাস্ট ফ্লেভারটা ছড়িয়ে যাওয়ার জন্য। তো এই তো হয়ে গিয়েছে আমার খুব মজাদার একটি চিকেন কোরমা। এটি সত্যি অসাধারণ হয়, আপনারা একবার অন্তত ট্রাই করে দেখুন এটি কতটা মজাদার হয়। আপনি বাসায় গেস্ট এসেছে, আপনি হয়তো আপনি পোলাও রান্না করেছেন বা বিরিয়ানি রান্না করেছেন, আপনি অন্য একটি আইটেম দেওয়ার চিন্তাভাবনা করছেন, সেই ক্ষেত্রে নির্দ্বিধায় আপনি এটি দিতে পারেন। আপনার কোনো রোস্টেরও প্রয়োজন হবে না। আশা করছি আমার রেসিপিটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।